আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি একটা খুশির সংবাদ নিয়ে হাজির হয়েছি। আমাদের কিরগিজস্তানের আরো তিন তিনটি Visa হয়েছে। এই তিন তিনটি Visa কারা কারা পেলেন এই ভিডিও শেষে আমরা আপনাদেরকে জানিয়ে দিব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি রাষ্ট্র। এই দেশে বর্তমানে বাংলাদেশিদের যাওয়ার একটি আগ্রহ সৃষ্টি হয়েছে। কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজাকিস্তান পাশাপাশি তিনটি দেশে বাংলাদেশের একটি নতুন শ্রমবাজারের সৃষ্টি করেছে। এই শ্রমবাজারে দুই হাজার চব্বিশ সালেই উন্মোচন হয়েছে। এই বাজার নিয়ে অনেকের ভালো চিন্তা রয়েছে, অনেকের খারাপ অভিজ্ঞতার বিষয়গুলো রয়েছে। কিরগিজস্তানে যারা যাচ্ছেন তারা সাধারণ শ্রমিক, যারা কাজ জানেন না তারা যাওয়ার দরকার নেই। যারা কাজ জানেন, বিশেষ করে গার্মেন্টসে plain machine operator, sewing machine operator হিসাবে যারা দক্ষ আছেন, যারা বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর হিসাবে কাজ করেছেন, বাংলাদেশে সুইং অপারেটর হিসাবে গার্মেন্টসে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের যারা ক্যান্ডিডেট আছেন তারা কিরগিজস্তানে গেলে ভালো করতে পারবেন। এছাড়া কিরগিজস্তানে আমাদের কাছে বড় একটি ফুড প্রসেসিং কোম্পানির ফুড ডেলিভারির জন্য যারা বাইক চালাতে পারেন, যাদের বাইকের লাইসেন্স আছে বা নেই কিন্তু অভিজ্ঞতা আছে, ভালো বাইক চালাতে পারেন এবং আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি গুগল অ্যাপস এর মাধ্যমে একটি ঠিকানায় পৌঁছাতে পারবেন, তারাই শুধু কিরগিজস্তানে বাইক রাইডার বা ফুড ডেলিভারির জন্য কাজ করতে পারবেন। যারা ফুড ডেলিভারিতে কাজ করবেন এরা একটু শিক্ষিত হইতে হবে, ইংরেজিতে আপনি অ্যাড্রেসটি পড়তে জানতে হবে, কারণ আপনার কাস্টমার কোন ঠিকানায় তার ফুড ডেলিভারিটি চাচ্ছে সেটি আপনাকে গুগল অ্যাপসের যে দিক নির্দেশনা রয়েছে, ম্যাপ রয়েছে, গুগল ম্যাপের মাধ্যমে কাস্টমার আপনাকে যে লোকেশনটি দিবে সেই লোকেশনে আপনার ফুড ডেলিভারিটি প্রদান করতে হবে। এই জিনিসটি বোঝার জন্য এই অ্যাপসটি যারা ব্যবহার করতে পারবেন তারা কিরগিজস্তানে ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। তাহলে কাজ হলো দুটো, একটি কাজ হচ্ছে গার্মেন্টস সেকশনে সুইং মেশিন অপারেটর হিসেবে কাজ, আরেকটি সেকশন হচ্ছে যে আপনি ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। কিরগিজস্তানে ইতিপূর্বে কনস্ট্রাকশন সেক্টরেও প্রচুর লোক কাজ করতে গিয়েছে, তো সেখানে বর্তমানে আমাদের কাছে ভ্যাকেন্সি নেই। আপনারা অনেকেই ফোন দিয়ে জানতে চান যে কনস্ট্রাকশন শ্রমিক হিসাবে কিরগিজস্তানে যাওয়া যাবে কিনা। হ্যাঁ, যাওয়া যাবে, কিন্তু আপাতত সেই পোস্টটি নেই। এটা ঈদের পরে এই বাজার আরো সম্প্রসারণ হবে। এই বাজারটি বর্তমানে উজবেকিস্তানে রয়েছে, আপনারা সেখানে যেতে পারেন কনস্ট্রাকশন শ্রমিক হিসাবে। যারা দক্ষ রয়েছেন তারা যেতে পারবেন।
তো আমরা আজকে কিরগিজস্তানের বিষয় নিয়ে কথা বলবো। আমাদের কিরগিজস্তানে যারা যেতে চান, কিরগিজস্তান কেমন দেশ, আসুন একটি ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা কিরগিজস্তান সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
এবারে আমরা জানবো কিরগিজস্তানে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। আমরা ইতিপূর্বে বলেছি, তো আরেকবার এই বিষয়ে আপনাদেরকে ধারণা দিই। কিরগিজস্তানে আপনারা বর্তমানে ফুড ডেলিভারি এবং এর সঙ্গে সেলাই মেশিন, প্লেন মেশিন অপারেটর হিসেবে যারা গার্মেন্টসের সুইং অপারেটর আছেন তারাই যেতে পারবেন। এসব কাজে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এর সঙ্গে আমরা যোগ করতে চাই আজকে যারা যারা Visa পেলেন এবং এর সঙ্গে তাদের নিয়োগপত্রের কাগজটি চলে এসেছে, আমরা একজন একজন করে তার বর্ণনাটি দিব। প্রথমে রয়েছেন এমডি বাপ্পি হোসেন মিঠু। বাপ্পি হোসেন মিঠুকে অনেক অনেক ধন্যবাদ, উনি আজকে Visa পেয়েছেন এবং এই বাপ্পি হোসেনের ভিসার সঙ্গে রয়েছে তার কোম্পানির যে নিয়োগপত্র, এই নিয়োগপত্র রয়েছে। এখানে বাপ্পি হোসেনের একটি সিগনেচার লাগবে, তো এই সিগনেচারটি কমপ্লিট করে তার ফ্লাইট করতে হবে। এর সঙ্গে এখন বর্তমানে কাজ হচ্ছে বাপ্পি হোসেনকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কাজটি করতে হবে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কাজের পরে সে যখন ফিঙ্গারপ্রিন্ট দিবে, ট্রেনিংটা কমপ্লিট করবে, আমরা ম্যান পাওয়ার হেড অফিস ঢাকা থেকে তার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কাগজটি নিয়ে তাকে ফ্লাইট করাতে পারবো ইনশাআল্লাহ। অনেকেই প্রশ্ন করেন যে কিরগিজস্তানে ফ্লাইট করা যাচ্ছে কিনা, ম্যান পাওয়ার হচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই ম্যান পাওয়ার হচ্ছে। আপনাকে ম্যান পাওয়ারের জন্য যথাযথ এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনার ভিসাটি সঠিক হতে হবে। এর সঙ্গে আপনার ট্রেনিং করা কমপ্লিট থাকতে হবে এবং যার যার জেলায় তাকে ট্রেনিং এবং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে সেগুলো ঢাকায় পাঠালে আমরা আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারবো। এবারে দ্বিতীয় সৌভাগ্যবান হচ্ছে সোহেল মিয়া। সোহেল মিয়াকে ধন্যবাদ। সোহেল মিয়ার ভিসার কপি আমরা আপনাদেরকে প্রদর্শন করছি। এর সঙ্গে সোহেল মিয়ার যে নিয়োগপত্র আসছে, এই নিয়োগপত্রটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ সোহেল মিয়াকে। এবারে আমাদের সর্বশেষ আরেকজন ক্যান্ডিডেট আজকে Visa পেয়েছেন, লিওন আহমেদ। লিওন আহমেদকে শুভেচ্ছা অভিনন্দন। লিওন লিওন আহমেদের আরেকটি কাগজ রয়েছে, সেটি হচ্ছে কোম্পানির নিয়োগপত্র। এই নিয়োগপত্রে এক জায়গায় তার সিগনেচার করতে হবে, তাহলে এটি কমপ্লিট হবে। আজকে যে তিনজন Visa পেলেন, এই তিনজনকে আমরা অভিবাদন জানাচ্ছি, লিওন আহমেদ, সোহেল মিয়া এবং এমডি বাপ্পি হোসেন মিঠু। আপনাদের যাদের যাদের Visa হয়েছে তারা অবশ্যই স্ব স্ব জেলায় আপনারা ম্যান পাওয়ার ট্রেনিংটি কমপ্লিট করবেন এবং এর সঙ্গে ট্রেনিং কমপ্লিটের পর আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি কমপ্লিট করবেন এবং আপনি একটি ইলেকট্রনিক স্লিপ পাবেন, সেই ইলেকট্রনিক স্লিপটি আমাদের কাছে পৌঁছে দিবেন। আমরা ঢাকায় বিএমইটির হেড অফিস থেকে আপনাদের জন্য ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হওয়ার পর ফ্লাইটের ব্যবস্থা করব। আমাদের পূর্ববর্তী যারা কিরগিজস্তানের Visa পেয়েছিলেন, আপনাদেরকে তাদের বিষয়ে আমাদের একটি আরেকটি সুসংবাদ রয়েছে। আগামী এগারোই জুন তাদের ফ্লাইট রয়েছে কিরগিজস্তানের উদ্দেশ্যে। ওনারা যেদিন ফ্লাইট করবেন ইনশাল্লাহ আমরা তাদের ভিডিওগ্রাফি ধারণ করে ফ্লাইটের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে কিরগিজস্তানের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।